এই তিন দিন নিম্নচাপেতে আমাদের এখানে খালধারেতে ভয়ানক বন্যা হচ্ছে। বন্যার ফলে সমস্ত চাষের জমি ডুবে গেছে। যেসব জমিগুলোতে ধান রোয়া হয়েছিল, বিঘের পর বিঘে জমি ওই দূর থেকে দেখা যাচ্ছে, বিঘের পর বিঘে জমি ধান নষ্ট হয়ে গেছে। এই দিক দিয়ে একটু ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখুন। গাছগুলো হাফ উপরে জল উঠে গেছে, গাছের উপরে সাপ বাস করছে, বিভৎস বন্যা। এই দেখুন জলের কি স্পিড, এই জলে বাই চান্স একবার যদি পড়ে যায় তাকে আর বেঁচে থাকতে হবে না। কি প্রদীপবাবু, এই বন্যার সম্বন্ধে কিছু বলবেন আপনি? শুধু হাত তুলে দিলে হবে? কিছু বলুন, আপনার কতটা ক্ষতি হয়েছে না হয়েছে সেটা তো বলতে হবে। আপনার কতটা ধান ছিল এই এরিয়াতে?
পাঁচ বিঘা,
পাঁচ বিঘা। পাঁচ বিঘের মধ্যে কতটা নষ্ট হয়েছে বলে মনে হচ্ছে?
দু বিঘা ভাসছে,
মানে ওটা কি একবারে পুরোপুরি নষ্ট হয়ে যাবে?
একদম পুরোপুরি নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে উঠতে হবে।
আচ্ছা, ধান রোয়ার সময় আপনারা কি যেসব মাল দিতে হয় রাসায়নিক সার আর কীটনাশক সমস্ত দিয়েছিলেন?
সব চলে গেছে, সব চলে গেছে।
সে কি আপনার মাথায় তো হাত পড়ে গেল তাহলে। লোন করে লাগিয়েছিলেন?
লোন তো আছে।
ও, তো চাষিরা বন্ধুরা দেখুন, চাষিরা বলছে লোন করে ধান টান রুয়েছিলেন, তো ধান সমস্ত নষ্ট হয়ে গেছে। একটু প্রশাসনিক দিক থেকে দৃষ্টি আকর্ষণ করবো প্রশাসনকে, যে ওনাদের লোনটা যাতে মুকুব করা যায় বা কিছু সাহায্য করা যায় তার জন্য ব্যবস্থা করতে। Thank you.